Occasion এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উপলক্ষ, অনুষ্ঠান, নিমিত্ত, ঘটনা, সুযোগ, কারণ, প্রয়োজন, সুসময়, সুবিধাজনক পরিস্থিতি ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উপলক্ষ হওয়া, প্রবৃত্ত করা, উৎপাদন করা, ঘটানো, কারণস্বরূপ হওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ceremony, purpose, instance, call, event, occurrence ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, It is an occasion for full family.